আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি সবার সাথে আলোচনা করব, আপনার ছেলে মেয়ে তো সবারই আছে, ম্যাক্সিমাম মানুষের আছে। তাই এই ছেলে মেয়েকে আপনি যখন বিয়ের উপযুক্ত হলে পাত্রস্থ করবেন, তখন আপনি কোন ধরনের ফ্যামিলি বাছাই করবেন? অনেকেই বলে, হ্যাঁ, ছেলে বিয়ে করা, মেয়ে বিয়ে দেওয়ার সময় কোনো পরিবারের বেয়াদব ছেলেটার সাথে বিয়ে দেওয়া উচিত, কারণ বেয়াদব ছেলেদেরকে পরিবারের সবাই ভয় পায়, তখন তার ভয়ে ওই বউকে কেউ কিছু বলে না। অথবা টাকাওয়ালা ছেলের কাছে বিয়ে দিবেন, যাতে অন্তত পক্ষে, কারণ টাকাকেও মানুষ ভয় পায়। হ্যাঁ, কিছু কিছু মানুষ ভয় পায়, টাকাওয়ালা মানুষগুলোকেও মানুষ কিছু শোনায় না, কষ্ট পাবে, টাকাওয়ালা মানুষগুলার মন খারাপ হবে, তাই কিছু বলে না। হ্যাঁ, তবে আমি মনে করি টাকার চেয়ে বড় ভাগ্য হলো আপনার আশেপাশের লোকজন, অর্থাৎ আপনি যেখানে ছেলে মেয়ে বিয়ে করাবেন বা দিবেন সেখানকার লোকজন ভালো হওয়া, ভালো কথা বলা, ভালো গল্প করা, ভালো মানুষের সাথে আত্মীয়তা করা হলো মানুষের জীবনের সবচেয়ে বড় সার্থকতা। মনে রাখবেন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। সুন্দর হওয়ার চেয়ে ভাগ্যবতী হওয়া জরুরি। আমি বলবো যে ছেলে, যেমন আপনি যখন মেয়েকে বিয়ে দিবেন তখন শুধু ছেলে দেখে বিয়ে দিবেন না, অন্তত পক্ষে ছেলেদের ফ্যামিলির অন্যান্য লোকজনের সাথেও কথা বলবেন, কয়েকদিন আসা যাওয়া করবেন, হুটহাট করে বিয়ে দিবেন না। যখন আপনি বিভিন্ন গল্প করবেন, বিভিন্ন কথা বলবেন, কয়েকদিন মিশবেন, তখনই আপনি তাদের আসল চরিত্রটা বুঝে ফেলতে পারবেন, তারা কি টক্সিক মানুষ নাকি তারা ভালো মানুষ। টক্সিক মানুষ হলো যারা মানুষকে আঘাত দিতে পছন্দ করে। কিছু মানুষ আছে মানুষকে আঘাত দিয়ে কথা বলে, ছোট করে কথা বলে, ওইসব মানুষগুলোকে টক্সিক মানুষ বলে। হ্যাঁ, তখন আপনি বুঝে যাবেন ওই ধরনের ফ্যামিলিতে আমি মনে করি আত্মীয়তা, ছেলে হোক মেয়ে হোক, বিয়ে দেয়া থেকে বিরত থাকবেন। কারণ শুধু যে ছেলেদেরকে, শুধু যে মেয়েদেরকে নির্যাতন করে তা নয়, অনেক শ্বশুরবাড়ি আছে অনেক ছেলেদেরকেও ছোট করে কথা বলে শ্বশুর শাশুড়ি। তাই অন্তত পক্ষে ভালো ফ্যামিলির ছেলে মেয়ে দেখে বিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তাই নিজেও শিখুন, অন্যদেরকেও শিখান। একটা কথা মনে রাখবেন, আম গাছে কিন্তু আমই ধরবে, আম গাছে কিন্তু জাম ধরবে না। তাই যদি আপনি একটা ফ্যামিলির মানুষজনের সাথে কথা বলেন, গার্ডিয়ানের সাথে কথা বলেন, গার্ডিয়ানদের কথাবার্তা ভালো।